গাইস দেখেন কতটা বিপদের মধ্যে আছি। তো বাসায় হলো কেউ নাই, শাশুড়ি মা নাই, আর রাত থেকেই হলো প্রচুর পরিমাণে বৃষ্টি। তো এই যে দেখেন পিছলা হয়ে গেছে প্রচুর পরিমাণে। তো বৃষ্টি হলে তো পিছলা হয়ে যায় আমাদের উঠান। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আর আজকের ব্লগটা শুরু করতেছি হলো সকাল থেকে, এখন বাজে দশটা। তো আমি হলো রান্না বসাই দিছি, কারণ একা মানুষ, প্রচুর পরিমাণে হলো বৃষ্টি হইতাছে রাত থেকেই। তো শাশুড়ি মাও বাসায় নাই, তো শাশুড়ি মা বাসায় না থাকাতে প্রচুর পরিমাণে একটা বিপদে পড়ে গেলাম, কারণ বৃষ্টির মধ্যে বারে বারে আমি ওই ঘর থেকে এই ঘরে আসতেছি যাইতাছি, কিছু লাগা মানে কিছু জিনিসপত্র লাগতেছে সেজন্য যাইতে হইতাছে আসতে হইতাছে, এরকম ভাবে বৃষ্টির পানি মাথায় পড়তেছে। তো আমি তো বৃষ্টি আগের থেকে সহ্য করতে পারি না, কারণ বৃষ্টিতে একটু হালকা মাথায় পানি পড়লেই হলো আমার ঠান্ডা লেগে যায়। তো আজকে তো মা থাকলে মা রান্না করলে আমার হয়তো একবারে সবকিছু দেওয়া যাইতে হয়, কিন্তু এখন তো মা আফুর বাসায় গেছে, তো কিছু করার নাই। আমার রান্না করতে হইলে তো অবশ্যই আনতে হবে, খাইতে হইলে রান্না করতে হবে, রান্না করতে হলে বৃষ্টিতে ভিজতে হবে, এটাই নিয়ম। তো বাসায় কেউ নাই, এজন্য হলো রান্না বসায় দিছি, কারণ যেহেতু বৃষ্টি আমার একা একা রান্না করতে হবে, সেজন্য একটু তাড়াতাড়ি রান্না বসায় দিছি। দেখেন বৃষ্টির কারণে ছাই হলো উঠে ওইখানে রাইখা দিছি, কারণ এখন যদি আমি বৃষ্টিতে বাইরে এমনি তো যাওয়া লাগতেছে, কিন্তু ওইটা পর ফালাই মানে পরবর্তীতে বাইরে নিয়ে ফালাইলেও হবে। তো তার জন্য হলো একটু কষ্ট হইতাছে আমার, কারণ বৃষ্টিতে ভিজলে আমার নাকটাকেও বন্ধ হয়ে যাইতেছে, কারণ সকাল থেকেই বৃষ্টি, সকালবেলা উঠা ঘর ঝাড়ু দিছি, উঠান তো ঝাড়ু দিতে পারি নাই, বৃষ্টির পানি রাখছি, তো ওইখান থেকে মাথায় কয়েক ফোঁটা পানি পড়ছে, ওইখান থেকে হলো নাক বন্ধ হয়ে যাইতেছে। তো এখন তো রান্না করতেছে, এখন তো যাওয়া আসা বেশি লাগতেছে। তো যাই হোক, আমার জন্য দোয়া করবেন যাতে ঠান্ডাটা না লাগে, নাক আটকে যেতেছে, ঠান্ডা লাগবে এটা আমি শিওর। তো যাই হোক, আজকে হলো সিম্পল ভাবে রান্না করব, কারণ বৃষ্টিতে ভিজা তো। আর এই দেখেন এই পর্যন্ত কিন্তু বৃষ্টির পানিতে ভিজা গেছে, আমার রান্না করতে হইলে অনেক কষ্ট হয়। দেখেন পুরাটা ভিজা, মানে আসলা আইসা পুরাটা ভিজা যায়, যে পাটা টাটা সব ভিজা। জাস্ট এ দেখেন আমার এই পা কিন্তু ভিজা, এতটুকু পরিমাণ পুরাটা ভিজা। তো অল্প একটু জায়গা হলো শুকনায় থাকে, আমার রান্না করতে হইলে ডান পাশ পুরাটাই বৃষ্টির আসলায় ভিজা যায়।
এজন্য হলো চিন্তা করছি যত সিম্পল রান্না করা যায় অত তাড়াতাড়ি রান্না করা ঘরে চলে যাব। তো সাথেই থাকুন, দেখতে থাকুন ভিডিওটি, আশা করি ভালো লাগবে। ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। আর আপনারা ভিডিও দেখা জাস্ট জাস্ট কইরা তারপরে হলো সব কিছু যাচাই বাছাই করে তারপর হলো কমেন্ট করবেন যে কোন জায়গায় কোন কমেন্ট করলে ওইটা সঠিক হবে। তো যাই হোক, সাথেই থাকুন, দেখতে থাকুন। যে তরকারি রান্না করার জন্য শাক উঠাই নিছি, একটু ভাজা নিতেছি। কে রে বিট্টু, কই গেছিলি গা? কই গেছিলি গা ভাবিরে থুইয়া? যে আগে হলো কচু ভাজিটা করে নিই, তারপরে মাছটা রান্না করব। সব কিছু কমপ্লিট, এখন আর সময় লাগবে না, স্টেপ বাই স্টেপ রান্না করে ফেলবো। যে লবণ দিয়ে দিলাম, এখন দিয়ে দেবো একটু চিংড়ি মাছ বাটা। তো কালকে হলো ছোট ছোট চিংড়ি মাছ আনা হয়েছিল, তো যেগুলাই হলো মা বাইটা রাখছিল, আমি বাইটা রাখার জন্য বলছিলাম। আবার নিয়ে যাও
না,
কাকি, এই যে দেখেন আবার লয়ে গেল রোহান এই সাথে।
আমি চাই নাই, আমি ইচ্ছা
<laughs> তো ইশরাত কইছে তো আরেকবারও কইয়া লয়ে গেছে ওটা।
না কেন না নিয়ে না আমি তোমার নিয়ে না ওদের নিয়ে
হালকা একটু হলুদ দিয়ে দিলাম। ইস্তি রে, ওখান তো পাঁচটির মধ্যে পড়লে একার খুন হয়ে যেত। একটু কাঁচামরিচ দিয়ে দিই। এবার একটু হালকা একটু আলাম জিরা দিয়ে দিব, তারপরে কচুটা দিয়ে দিব, অল্প একটু পরিমাণ কাঁচা জিরা দিব। এবার কচুটা দিয়ে দিলাম। এই যে আমার ভাত রান্না হয়ে গেছে, তো ওটা শেয়ার করি নাই। তো এখন হলো মাছ রান্না করবো। এখন মানে বারোটার মতো বাজে, তো আমার রান্না প্রায় শেষ, কারণ ভাত রান্না করা হয়ে গেছে, ভাজি রান্না করা হয়ে গেছে। এখন তরকারি রান্না করতে তো বেশি সময় লাগবে না। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে আসতেছে, তো কাঁচামরিচ দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিব, তারপর হলো আদা রসুনটা দিব। আদা রসুনটা পেঁয়াজটা আর একটু লাল হলে দিব, তাই একটু লবণ দিয়ে নিই।
তো পেঁয়াজটা লাল হয়ে গেছে, তো এখন একটু আদা দিয়ে দিব। যেহেতু শাক দিব সেক্ষেত্রে আদার পরিমাণটা একটু কম দিলেই ভালো হয়। তাও দেখেন আমি অনেকটা পরিমাণ দিতেছি। এবার একটু হলুদ মরিচ দিয়ে দিব, দিয়ে একটু ভাজা ভাজা করে তারপর হলো পানি দিব। এক চামচ পরিমাণ মরিচ ফাঁকি, এক চামচ পরিমাণ হলুদ ফাঁকি, হলুদ ফাঁকি আর একটু লাগবে। এবার একটু পানি দিয়ে দিই।
কষানো হয়ে গেছে। তো এখন হলো আলুটা দিয়ে দিব। আলু দিয়ে তারপর আবার কতক্ষণ কষাই নিব। ঢাইকা দিই। এই যে তরকারিটা দেখি কতটুকু পরিমাণ হয়েছে। তো তেলও ছেড়ে দিছে। কারণ সুন্দর মতো কষানো হইলে আমরা কিভাবে বুঝবো যে মশলাতে যদি তেল ছেড়ে দেওয়া হয় তাহলে অনেকটাই হয়ে গেছে। তো এই যে দেখেন আলু সিদ্ধ হয়ে গেছে। তো পানি দিলে হলো, পানি দেওয়ার পরে আলুটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। তো এখন হলো পরিমাণ মতো পানি দিয়ে দিই। এখন আবার ঢাকনা দিয়ে ঢাইকা দিব।